অদ্ভুত সব ঘটনা ঘটছে ঘরে ঢুকে দেখছি যে আমার ছবি পড়ে আছে কাজ ভেঙে আছে ঘুম থেকে উঠলাম থেকে আমার এখানে কাটা তারপরে হাতে কাটা মাঝে মাঝে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারি না কিছু বুঝতে পারছি তো আমি নিজেও জানি না যে কি হচ্ছে কেন হচ্ছে এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে মানে আমি বলছি লাস্ট তিন চার মাস ধরে এরকম বহুবার হয়েছে যে আমি সকালে ঘুম থেকে উঠলাম দেখলাম হাতের মধ্যে স্ক্র্যাচ হয়ে রয়েছে হওয়ার কোনো কারণে পরশু দিন এখন দেখাতে পারছি না ঠিক আছে এখানে স্ক্র্যাচ এবং তার সঙ্গে এরকম মানে অদ্ভুত আঁচড় অদ্ভুত সব ঘটনা ঘটছে ঘরে ঢুকে দেখছি যে আমার ছবি পড়ে আছে কাজ ভেঙে আছে এই আমার ঘর আমি সমস্ত দরজা জানলা বন্ধ করেই বাড়ির থেকে বেরোই তাও তো কিছু কাজ আমি এই সবুজ প্যাকেটের মধ্যে তুলে ফেলেছি অলরেডি তবে হঠাৎই কি মনে হলো ভিডিওটা বানালাম আর কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার দরজা আনলা সব বন্ধ আমার টপ পড়ে আছে আমার ছবি পড়ে আছে কাজ ভেঙে পড়ে আছে কিছুদিন আগে এরকম হয়েছে যে আমি ঘুম থেকে উঠলাম দেখে আমার এখানে কাটা তারপরে হাতে কাটা মাঝে মাঝে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারি না সে বুঝতে পারছি না তো আমি নিজেও জানি না যে কি হচ্ছে কেন হচ্ছে এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে মানে আমি বলছি লাস্ট তিন চার মাস ধরে এরকম বহুবার হয়েছে যে আমি সকালে ঘুম থেকে উঠলাম দেখলাম হাতের মধ্যে স্ক্র্যাচ হয়ে রয়েছে আমার এখানে এরকম লম্বা স্ক্র্যাচ এটা হওয়ার কোনো কারণে পরশু দিন আবার এইখানে আমি এখন দেখাতে পারছি না ঠিক আছে আমার এখানে এরকমভাবে স্ক্র্যাচ এবং তার সঙ্গে এরকম মানে অদ্ভুত আঁচড় কোনো তৈরি নেই আমার পরে জাত দিন আমার চারিদিকে দরজা মানে জানলা বন্ধ করে আমি বাড়ির থেকে রইল সেখানে আমি দেখছি যে একদিন ঘুম থেকে উঠে দেখলাম যে এই এই ওয়াল থেকে যে কোনো জানলাও নেই কিন্তু ঠিক আছে ফটো ফ্রেমটা পড়ে গেছে পুরে ভেঙে গেছে আজকে আমার নিজে ফটো ফ্রেমটা পড়ে একটা বড় ফটো ফ্রেম আমাকে আমার টিম থেকে দিয়েছিল আমার ছবি পুরে ভেঙে গেছে উইথ গাছ অ্যান্ড অল যেগুলো সামনে ছিল আপনাদের সামনে তুলে ধরেছি একজন ফিল্ম অ্যাক্টর যার ভিডিও চিত্র বর্তমানে ভাইরাল হ্যাঁ আপনারা ঠিকই ধরতে পেরেছেন রণজয় বিষ্ণু অ্যাক্টর রণজয় বিষ্ণুর একটি ভিডিও চিত্র ভাইরাল ভিডিও চিত্র নিয়ে আজ আলোচনা করতে চলেছি তিনি জানাচ্ছেন লাস্ট তিন মাস যাবৎ তিনি যখন রাতে ঘুমোচ্ছেন সকালে উঠে দেখছেন গায়ে আচরে দাগ লেগে রয়েছে যদিও তিনি কর্মব্যস্ততায় বিষয়টিকে সিরিয়াসলি নেননি বর্তমানে তা গম্ভীর হয়ে উঠেছে দরজা জানালা বন্ধ অথচ একে একে পড়ে যাচ্ছে যাচ্ছে ভেঙে কাজ আস্তার ফটো ফ্রেমের পাশাপাশি এক বিশাল ফটো ফ্রেমের পাশাপাশি একটি টবও পড়ে রয়েছে যেখানে মাটি ছড়িয়ে রয়েছে সর্বত্র কাজ ভেঙে রয়েছে ফটো ফ্রেমের তিনি ঠিক এই ধরনের একটি কর্মকাণ্ড আমাদের সামনে শেয়ার করেছেন পাশাপাশি তিনি জানতে চেয়েছেন এর প্রতিকার কি প্রতিকার স্বরূপ অনেকেই কমেন্ট সেকশনে লিখেছেন আপনার পরিবারে বা আপনার ঘরে নেগেটিভ এনার্জি ঢুকেছে সেক্ষেত্রে আপনি হনুমান চাল্লিশা রাখতে পারেন পাশাপাশি আরও বলেছেন যে বিষয়টি গম্ভীর হতে পারে আপনি বড় তান্ত্রিক বা সাধকের কাছে যান ঠিক এই রকমই বক্তব্য অনেকেই রেখেছেন বুঝতে দিন ধরেই হচ্ছে বিভিন্ন রকমভাবে হচ্ছে প্লাস তিন চার মাস ধরেই হচ্ছে গাড়ির উপর অযথা হতো আমার সঙ্গে তখন কারো কথা হয়েছিল তো হয়তো অ্যাটেম্প করা হয়েছিলো আমাকে হয়েছে গাড়িতে এরকম আমি জানি না হোয়াটেভার ইট ইজ বিশ্বাস করা না করা তো লোকে বলে যে নিজের উপর তা আমি কিছু বুঝতে পারছি না হচ্ছে যদি কাছে কোনো উপায় থাকে আমাকে বললেন সারপ্রাইজড

তা আমি কিছু বুঝতে পারছি না যে যদি কারো কাছে কোনো উপায় থাকে আমাকে বলবেন আই সারপ্রাইজড বাই ইচ অ্যান্ড এভ্রি থিং এবং এটা রোজই কিছু না কিছু করছে